গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এখন বাজে কটা জানো? পৌনে নটা। আজকে হাজব্যান্ড একটু দেরিতে যাবে, আর প্রচুর বৃষ্টি। রাত্রি তিনটে সাড়ে তিনটে থেকে যে বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত। দেখো আজকে মনে হচ্ছে রেনি ডে হয়ে গেল দিনটা, সারাদিনই এই চলবে। তাই হাজব্যান্ডকে বলছি তুমি যদি থাকতা আজকে খিচুড়ি খিচুড়ি করতাম আর পাঁপড় ভাজা করতাম। কি ভালো লাগছে দেখো। ও কি গরমকাল পড়েছিল, প্রত্যেকে বলছে কালকে দিদি আমাদের বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে হচ্ছে না? বলতে বলতেই কালকের এত গরমকাল দিয়েছিল, কি গরম বাবারে। তারপর দেখি কালকে রাত্রি থেকে ওয়েদারটা ঠিক আছে, ভালোই আছে। আর ভোরের দিকে কি শীত পাচ্ছে, এত শীত করছে না, চাদর খুঁজে পাচ্ছি না। পায়ের ধারেই চাদর নিয়ে শুই, চাদর খুঁজে পাচ্ছি না, এত ঠান্ডা লাগছে। তা হাজব্যান্ড গেছে স্নান করতে, আমি বললাম টিফিন করে দিই, টিফিন খাবে না, কি বলবো। বললো না ছেড়ে দাও, টিফিন টিফিন এখন করতে লাগবে না, ও স্নান করেই বেরিয়ে যাবে। আর বৃষ্টি, চলো দেখাই ওই ঘর থেকে। দেখো ওয়েদার পুরো থমথমে হয়ে আছে, বৃষ্টি। সকালবেলা তখন কটা বাজে, সাড়ে পাঁচটা নাগাদ পুরো এইসব ভেসে গেছে, এগুলো সব পুরো ভেসে গেছে। চেয়ারটা বাইরে থাকে, চেয়ার টিয়ার সব ভেসে গেছে। আর আমার দেখো তুলসী গাছটা কত বড় হয়ে গেছে, দেখবে? দেখো আমি গাছ পুঁতেছি, ওই কুমড়ো যে আনে কুমড়োর বীজ ফেলে দিয়েছি, দেখো সব কুমড়ো গাছ হয়ে গেছে। তুলসী গাছটা কত বড় হয়ে গেছে। ওই দেখো নিচের ওই ওই ফ্ল্যাটটায় দেখো টিভি চলছে, দেখছো? এই দেখো টিভি চলছে। প্রত্যেকের রুমই এখন বন্ধ, সব ঘুমাচ্ছে। বৃষ্টি ওয়েদার কি করবে, যে যার কাজে চলে গেছে, যারা যারা রয়েছে তারা তারা ঘরে রয়েছে। সব ফ্ল্যাটেই দেখো সব বন্ধ, দরজা জানলা। আর বৃষ্টি বাপরে বাপরে, সারাদিন চলবে, সারাদিন চলবে এই বৃষ্টি। দূর দূর। দেখো মেয়ে আমার ঘুমাচ্ছে, দেখো কিভাবে অঘরে ঘুমাচ্ছে। গান শুনছিলাম, ঠাকুরের গান। আর এই কাজ করব, বাসন কটা মেজে ফেলি, বাসন কটা পড়েছে। আর এখন আর কোনো কাজ নেই, বাসন কোসন মাজবো, ঘর দুয়ার পরিষ্কার করবো। পরিষ্কার করে নিয়ে ভাবলাম আজকে ডিমের ঝোল ভাত করবো। টমেটো নেই, টমেটো না থাকলে না ইচ্ছা করে না। হাজব্যান্ডকে বলেছিলাম সকালে এনে দিও, আর এই বৃষ্টির মধ্যে কি করবে। চলো এ দেখো আবার জোরে নামলো।
এই দেখো জোরে নামলো আবার, দেখছো? চলো পরে আবার আসছি। পাঁচফোড়ন দিয়েছি, চচ্চড়ি বসাবো। আর রান্না হবে হচ্ছে ডিম। এই যে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, দুবেলা করব। আর এই যে পটল, আলু, কচু, কুমড়ো, কাঁঠালের বিচি, এই দিয়ে করব হচ্ছে একটা চচ্চড়ি। মায়ের একটু নখটা কেটে দেবো, এই মা বসে আছে, মায়ের নখটা কেটে দেবো। এইটা নুন দিয়ে হলুদ দিয়ে চাপা দিয়ে রাখি। এরা কেউ মেয়ে কেউ মেয়ে খায় না, হাজবেন্ড খাবে না, তা কী করবো? এই একটু চচ্চড়ি করলাম, আর শুধু পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে ডিমের কারিটা করব। ওরা কেউ খাবে না, তা কী করব। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো, হতে থাকুক। জল দিলাম, এই যে ভাজা ভাজা হয়েছে, এবার একটু চাপা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। কিচ্ছু দিইনি, শুধু পাঁচফোড়ন, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে দেবো। আর কাঁঠালের বিচি তো তোমরা দেখেছো। চচ্চড়ি হয়ে গেছে, এই যে নামিয়ে ফেললাম। আর বাটনা বেটে নিয়েছি ডিমের জন্য, পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে ওই কী বলে লাল কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো পেকে গেছে, এতগুলো লঙ্কা ছিল ফ্রিজে, সব পেকে গেছে, সেগুলো দিয়ে দিলাম। আর এই যে ডিমের জন্য শুধু কারি করবো তো আলু ছাড়া, এই যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে টমেটো কুচি, একটু ভাজা ভাজা হোক। নুন দিয়েছি, এখনই নরম হয়ে যাবে। আর মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মশলা বাটাটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। টমেটো সব গলে গেছে। দিয়ে এবার ডিমটা দিয়ে দেবো, তারপরে নামাবার আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে ডিম, এবার নামিয়ে দেবো। ব্যাস, নামিয়ে চলে যাব, বাসন কোসন মেজে নিই, স্নানে চলে যাব।
চলো একবারে সব মেজে ঘষে স্নান করে তারপরে আসছি। দুপুরের পর থেকে কোনো ভিডিও করিনি, শুয়ে পড়েছিলাম লাইভ করার পর, তোমরা তো জানো সেই লাইভ করার পর থেকে তারপরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আগে করেছি, লাইভ করেছি, করে নিয়ে তারপরে ঘুমিয়েছি। লাইভ করার পর ঘুমিয়ে পড়েছি, সন্ধ্যাবেলা উঠেছি, মা এসেছিল, চা করলাম, আর কি করলাম, চিড়ে ভাজা করলাম, এসব খেলাম। আর রাত্রেবেলা কি করে রেখেছি জানো, পরোটা, এই দেখো ডিম কারি সকালেই করে রেখে দিয়েছি। আর এই যে পরোটা, মেয়ের খাওয়া হয়ে গেছে, মাকেও দিয়ে দিয়েছিলাম, মা ছিল, একবারে করে মাকেও দিয়ে দিয়েছি। আর হাজবেন্ড আর আমার বাকি আছে, খাওয়া খাওয়া দাওয়া করবে। এখন বাজে এগারোটা দশ, ভিডিও করবো। কি গো ওঠো, এই দেখো শুয়ে আছে, এতবার করে ডাকছি, এই আসো আসো তাড়াতাড়ি আসো, শুয়ে আছে দেখো, কথা শোনে না একদম, ভীষণ জ্বালায়। আর হাজবেন্ড নিয়ে এসেছে হচ্ছে জিলাপি আর হচ্ছে কি বলে মালপোয়া নাকি, ওই নিয়ে এসছে, ওই হচ্ছে খাবো। আরো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চলো শেষ করে দিচ্ছি এখন ভিডিওটা, আবার রাত্রিবেলা যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন কিছু ভিডিও বানাবো, শর্টসের ভিডিও, তারপরে আবার আসবো। চলো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ, হাজব্যান্ড এই আটটার সময় চলে গেল আজকে তাড়াতাড়ি, এই জন্য সকাল সকাল বেরিয়েছে আজকে একটু, নাহলে কদিন ধরে নটা নাগাদ বেরোচ্ছিল। আর এখন খেলাম চা, দুধ ছিল না জানো কি বলবো, আর হাজব্যান্ডকে বলিনি, র চা খেলাম। সকালবেলাটায় না ও দুধ চা ছাড়া খেতে চায় না, খুব এ করে, বলে আগে থেকে বলো না তুমি, আর আমারও খেয়াল ছিল না। দিয়ে র চা খেলাম, র চা খাওয়া দাওয়া করে এখন এই বাসনপত্র যত ছিল মেজেছি, মেজে নিয়ে কালকে পরোটা করেছিলাম যেই বাটিটা, ওটা কালকে ভেজাতে রাতে ভুলে গেছে, এখন ভিজিয়ে দিলাম, পরে মাজবো। চায়ের কাপ টাপ সব মাজা হয়ে গেছে, আর সব এখন ময়লাগুলো ফেলবো, সব ফেলে ঠেলে ঘর দুয়ার ঝাঁট দেবো, তারপর ভিডিও এডিট করব। আর আজ সকাল থেকে না খুব সুন্দর একটা ওয়েদার, সে পুজো পুজো যেরকম ওয়েদার থাকে, বেশ একটা রোদ ঝলমলে ভালো লাগছে, অথচ একটা ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, খুব একটা গরম নেই, ভালো লাগছে খুব ওয়েদারটা। আর তোমাদেরকে দেখাই চলো, গাছ লাগিয়েছিলাম, গাছ কি বড় হয়ে গেছে দেখো, বিছানাপত্র সব বিছানা সব তুলে ফেলেছি, দেখো তোমাদের দেখাই।
দেখো নিজের হাতে গাছ বড় হলে কি ভাল লাগে না বলো? যে হাজব্যান্ড কুমড়ো এনেছিল, কুমড়োর যে বীজ, ওই বীজগুলোকে ফেলে দিয়েছিলাম। আমার হাতে না অনেক গাছ বড় হয়, দেখো বীজ ফেলে দিয়েছি, সে কত বড় বড় গাছ হয়ে গেছে দেখো। হুম, কুমড়ো গাছ হয়েছে, মাঝখানে একটা উচ্ছে গাছ, ওখানে কুমড়ো গাছ। এইটাও তো কত ছোট ছিল, একটুখানি কত বড় হয়ে গেছে দেখো তুলসী গাছটা। কাল মা বলছে তোর হাতে বেশ গাছ বড় হয়। হুম, কি সুন্দর লাগছে। আর দেখো কত রোদ ঝলমলে, সবার সবার ফ্ল্যাটে দেখি রোদ পড়ছে, আচ্ছা সব ফ্ল্যাটে রোদ পড়ছে, এত সুন্দর ওয়েদার, খুবই ভালো ওয়েদার। না না পুরো পুজো পুজো একটা রোদ, একটা সুন্দর লাগছে। চলো এখন হচ্ছে কাজ করব, অনেক কাজ বাকি আছে। চলো ঘর দোর ঝাড় দেবো, ময়লা ফয়লাগুলো বাইরে ফেলি, আর ময়লা নিতে আসবে, দিয়ে ভিডিও এডিট করবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। চলো টাটা, আবার পরের ভিডিও আসছি।